জাকির হোসেনের এক খন্ড এক হাত পাওয়া যায় নাই, ও ডাইন হাত পাওয়া যায় নাই। ছেলে মেয়ে তিনজন ছোট ছোট বাচ্চা, আমার ভাই সবাই আত্মীয় স্বজন তো আমার এই ভাইয়ের কাছে আইতো। এখন আমার সেই ভাইয়ে যেই কোনো কারণে শেষ করছে, ওখানে মানে ওর টাকা ছিল যে জেলে ছিল, এই লোভে শেষ করে দিচ্ছে, কিছু চালাইতে পারবো না। যাবে জায়গা জমি নিয়ে যে হালকা হোক এত কিছু জানি না কি নিয়ে যার লগে ঝগড়া ঝাঁটি করতো সেরে মারার কথা, সের লগে কিছু না। আমার যে ভাইরে মারছে সেই ভাইয়ের কোনো কারোর সাথে শত্রুতা নাই, ঝগড়া ঝাঁটি নাই, নিরাপদ। ওর বাসার ভিতরে ভয় দেখায়, রাত্রে 2টা 2:30 3টার সময় যাইয়া দরজার চালের উপরে ওঠে, খাইম চায়, কি করে না করে অন্ধকারে ভয় দেখায়। আমার আত্মীয়।
আমি ভিকটিমের ছোট বোন, আমি আমার ভাইয়ের হত্যার ফাঁসি চাই। আর হচ্ছে আমরা সবুজবাগ থানাতে অনেক দিনের পর দিন, রাতের পর রাত আমরা অনেকবার তাদের দুয়ারে গেছি, তারা হচ্ছে যে সঠিক তদন্ত করে নাই, যার কারণে আমরা বাধ্য হয়ে এই মানববন্ধনে আসতে হচ্ছে। এখন আপনাদের দৃষ্টি আকর্ষণ করে সকলের উদ্দেশ্যে বলতেছি, সকল ছাত্রছাত্রী, ডাক্তার ইউনূস স্যার, যাদেরকে নিয়ে আমাদের এই বাংলাদেশ পরিচালনা করা হয়, সবাই আগে আসবেন। কারণ হচ্ছে তদন্ত করে, এই সুস্থ তদন্ত করে এই গোপন রহস্যটা বের করে আনার দায়িত্ব হচ্ছে আপনাদের। আমাদের এই জাকির হত্যার, আমাদের এই জাকির হত্যার খুনিদেরকে অবশ্যই আপনারা সকলের সামনে নিয়ে আসেন, যাতে আমাদের সবাই বুঝতে পারি যে না, আপনারা কাজ করছেন অবশ্যই।
উপদেষ্টা তো অনেক আগেই দেখছে।